নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার ভয়ে নদী কাছাকাছি আসার বেশ আগেই এখানকার মানুষজন চলে গিয়েছে। এইটা হচ্ছে এখানকার একমাত্র রাস্তা, ভিতরের রাস্তা। একটা পাকা রাস্তা আছে অবশ্য, 4 কিলোমিটার প্রশস্ত। আর এই রাস্তাটা অর্ধেকটা আছে, অর্ধেকটা নেই। এই যে রাস্তার অর্ধেকই আসার পরে আবার ভাঙা এবং পানি জমে আছে। এভাবেই এখানকার মানুষজন বসবাস করে। তাদের জীবন ও জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যম হচ্ছে মেঘনা নদী থেকে মাছ সংগ্রহ করা। তবে পরিবেশ অত্যন্ত চমৎকার। পানি হচ্ছে লবণাক্ত, এটাই হচ্ছে সমস্যা। তা না হলে থাকার জায়গা এবং আশপাশের প্রাকৃতিক পরিবেশ বেশ চমৎকার।